যখন আইপিএল এর খেলা হয়, কিসের খেলা হয়? ক্রিকেটের খেলা হয়, ঘন্টার ঘন্টা টিভির সামনে কাটিয়ে দেয়, সময়ের অভাব বলেন হয় না? থাকতে সময় মূল্য দিও, থাকতে সময় মূল্য দিও, কইরো না হেলা, কখন জানি যাই ফুরিয়ে ভবের রঙ্গ মেলা। মুসলমান ভাই, আমরা অজুহাত দেখাই কি সময় নেই। এই গ্রামে জামাত আছে, জামাত আছে, জামাতি ভাইরা অনেক আছেন, অনেক ওলামায়ে কেরামগণ এখানে আছেন। যখন তাদেরকে নামাজের কথা বলা হয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ভাই এই জীবন কদিনকার, আজ আছে কাল নাই। যখন তাদেরকে সমস্ত বোঝানো হয়ে গেল, ভাই নামাজে চলো, ইনশাল্লাহ যাব। কেউ কেউ অজুহাত দেয়, সময় নেই। কি নাই? সময় নেই। অথচ যখন আইপিএল এর খেলা হয়, কিসের খেলা হয়? ক্রিকেটের খেলা হয়, ঘন্টার ঘন্টা টিভির সামনে কাটিয়ে দেয়, সময়ের অভাব বলেন হয় না? হয়, হয়, সময়ের অভাব হয় না। তখন সময় যে কোন দিক থেকে চলে আসে ফেরেশতারাও খুঁজে পায় না। তখন সময়ের অভাব হয় না। এজন্য বলে সময় মূল্য দিও, কইরো না হেলা, কখন জানি যাই ফুরিয়ে ভবের রঙ্গ মেলা, কখন জানি যাই ফুরিয়ে ভবের রঙ্গ মেলা। থাকতে সময় মূল্য দিও, থাকতে সময় মূল্য দিও, থাকতে সময় মূল্য দিও, কইরো না হেলা, কখন জানি যাই ফুরিয়ে ভবের রঙ্গ মেলা, কখন জানি যাই ফুরিয়ে ভবের রঙ্গ মেলা। আগামীকাল পড়বে নামাজ বলছো কতবারে, আজরাইলে ধরলে কিন্তু সময় দেবে না রে। আগামী কাজে পড়বে নামাজ বলছো কতবারে, আজরাইলে ধরলে কিন্তু সময় দেবে না রে। ঘড়ির কাঁটা ঘুরছে ঠিকই, ঘড়ির কাঁটা ঘুরছে ঠিকই, যাচ্ছে কেটে বেলা, কখন জানি যাই ফুরিয়ে ভবের রঙ্গ মেলা, কখন জানি যাই ফুরিয়ে ভবের রঙ্গ মেলা। করছো কত বাহাদুরি গায়ের শক্তি বলে, আর জমের কাছে এই ক্ষমতা কতটুকু চলে। করছো কত বাহাদুরি গায়ের শক্তি বলে, আর এই ক্ষমতা জমের কাছে কতটুকু চলে। অন্ধকার ওই কবরে, অন্ধকার ওই কবরে, অন্ধকার ওই কবরে থাকবে যে একেলা, কখন জানি যাই ফুরিয়ে ভবে রঙ্গ মেলা, কখন জানি যাই ফুরিয়ে ভবের রঙ্গ মেলা। জি, 6 সেকেন্ড 6 মিনিট অতিবাহিত হবে, আপনি আস্তে আস্তে কবরের দিকে চলে যাবেন, আখিরাতের দিকে চলে যাবেন। হ্যাঁ না না বলো? এই জন্য সময়ের অজুহাত কেউ আমরা দেখাবো না, কাজের অজুহাত কেউ দেখাবো। জি, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো নামাজ আছে। যে সমস্ত বান্দা বান্দিরা কাজের অজুহাত দেখায়, আল্লাহকে অস্বীকার করে, আল্লাহ পাক তাদের জন্য বলছেন সূরা মুলকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিইসাল মাসীর। যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করবে, রাসূলকে অস্বীকার করবে, আল্লাহ পাক বলছেন আমি তাদের জন্য ভয়ানক জাহান্নামের আযাব তৈয়ার করে রেখেছি। ওয়া বিইসাল মাসীর, কতই না নিকৃষ্ট জায়গা। ইযা উলকিয়া ফিহা, ইযা উলকু ফিহা কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর।
আমার আল্লাহ তাআলা সূরা মুলকে বলছেন, যারা আল্লাহকে অস্বীকার করবে, রসুলকে অস্বীকার করবে, আল্লাহ পাক তাদের জন্য জাহান্নামের আযাব রেডি রেখেছেন। আল্লাহ পাক বলেন, যখন জাহান্নামীদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, জাহান্নাম জাহান্নামীদেরকে দেখে এমন জোরে চিৎকার দিবে, এমন জোরে হুঙ্কার দিবে, জাহান্নামীরা ভয়ে পালিয়ে যাবে। কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সালাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাজির। আবার তাদেরকে যখন ধরে আনা হবে, আবার যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, জাহান্নামীর ফেরেশতারা জিজ্ঞাসা করবে, ও ভাইরা, তোমাদের কাছে কি কোনো সতর্কবাণী যায় নাই? তোমাদের কাছে কি কোনো আলেম ওলামারা যায় নাই? তোমাদের কাছে কি কোনো জামাতি ভাইরা যায় নাই? সেদিন বলবে, এসছিল, অবশ্যই অবশ্যই এসেছিল, সেদিন তাদেরকে অস্বীকার করেছিলাম, তাদেরকে তাচ্ছিল্য করে, তাদেরকে বেইজ্জত করে তাড়িয়ে দিয়েছিলাম। সেদিন আল্লাহ এবং কোরআনকে অস্বীকার করেছিলাম। তারা বলবে, وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير। সেদিন তারা বলবে, আফসোস করবে আর বলবে, সেই দিন যদি আলেম ওলামার কথা মেনে নিতাম, জামাতি ভাইদের কথা মেনে নিতাম, তাহলে আজ জাহান্নামের মধ্যে নিক্ষেপ হতে হতো না। আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক সূরার মধ্যে বলছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ولم نك نطعم المسكين وكنا نخوض مع الخائضين وكنا نكذب بيوم الدين। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে এমন ভাবে সৃষ্টি করেছেন, জাহান্নামকে এমন ভাবে সৃষ্টি করেছেন, জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখতে পাবেন, জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পাবেন। জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবেন, ও ভাইরা, তোমরা তো অর্থশালী ছিলে, তোমরা তো ভালো বংশের ছিলে, তুমি ডাক্তার ছিলে, মাস্টার ছিলে, তুমি জ্ঞানী ছিলে, তারপরেও কি এমন অপরাধ করেছো যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করেছে?
জি, তোমরা তো ভালো বংশের ছিলে, তোমার বাপ ডাক্তার ছিল, মাস্টার ছিল, তোমার বাপ উকিল ছিল, জজ ছিল, ব্যারিস্টার ছিল, তুমিও ডাক্তার ছিলে, মাস্টার ছিলে, কিন্তু কি এমন অপরাধ করেছো, কি এমন জুলুম করেছো যার কারণে আল্লাহ পাক তোমাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করেছে। তারা চারটা কারণ বলবে। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা সর্বপ্রথম বলবে আমরা নামাজি ছিলাম না। কি ছিলাম না? কি ছিলাম না? নামাজি ছিলাম না, নামাজ পড়তাম না। আমার মুসলমান, তাহলে জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ হলো তারা বলবে নামাজ পড়তাম না। আমাদেরকে ওলামায়ে কেরামগণ নামাজের জন্য বলেছিলেন, আমাদেরকে কত জামাতি ভাইরা বলেছিলেন, কত মসজিদের ইমামরা বলেছিলেন, কত মসজিদের মুসল্লিরা বলেছিলেন, কিন্তু সেদিন নামাজ পড়তে পারি নাই। তারপরে বলবে ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আল্লাহ পাক রব্বুল আলামিন অর্থ দিয়েছিলেন, সম্পদ দিয়েছিলেন, গাড়ি দিয়েছিলেন, বাড়ি দিয়েছিলেন, কিন্তু সেদিন আমরা মিসকিনকে খানা খাওয়াই নাই, মিসকিনকে খানা খাওয়াই নাই। আমাদের অনেক ভাইয়েরই সামর্থ্য আছে মিসকিনকে লালন পালন করার, মিসকিনকে লালন পালন তো দূরের কথা, তাদেরকে কোনোদিন মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিতে পারি নাই। বড় দুঃখ লাগে, কষ্ট লাগে। আমরা যখন মাদ্রাসায় ছাত্র ছিলাম, আমরা অনেক জায়গায় আদায় করতে যেতাম, অনেক জায়গায় আদায় করেছি। অনেক মানুষ আদায় দিয়েছেন, দান দিয়েছেন, আবার অনেক মানুষ বেইজ্জত করে তাড়িয়ে দিয়েছেন। আপনাদের এলাকায় হয়? হয়, বেইজ্জত করে তাড়িয়ে দেয়, তারা জাহান্নামে যাবে। তিন নম্বর কারণ বলবে ওয়াকুন্না নাখুযু মাআল খাইজিন, তারা বলবে সমালোচনাকারীদের সাথে সমালোচনা করতাম। আজকে চায়ের দোকানে কত ভাই জানেরা, কত বাবাজিরা, ঘাটেতে কত মা বোনেরা একে অপরের সমালোচনা করেছে, একে অপরের সমালোচনা করে কাটিয়েছে। রসুল বলছেন ওদিকে যাচ্ছি না, রসুল বলছেন এরা জাহান্নামে যাবে। চার নম্বর কারণ বলবে বিয়াউমিদ্দিন, তারা বলবে আমরা আখিরাতকে অস্বীকার করতাম। কি করতাম? আখিরাতকে অস্বীকার করতাম। আমার মুসলমান ভাই, বোঝা গেল জাহান্নামে যাওয়ার প্রথম কারণ হলো নামাজ না পড়া। জি, তারপরেও এক শ্রেণীর মানুষ বলে, দাবি করে যে আমরা এমন অলি, অলি দাবি করে, মমিন তো দূরের কথা আর মুসলমান তো দূরের কথা, তারা বলে আমরা এমন অলি, আমাদের নামাজও লাগে না, রোজাও লাগে না, আমাদের যারা মুরিদ হবে তাদেরও নামাজ মাফ, রোজাও মাফ। বলুন নামাজ বিল্লাহ। অথচ আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন যে প্রত্যেক আম্বিয়ায়ে কেরামগণ নামাজ পড়েছেন, সালাত আদায় করেছেন। বলুন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন কি, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। ওগো আল্লাহ, আমাকে আমার পরিবারকে নামাজ পড়ার তৌফিক দান করো। কেউ দোয়া করলেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনাকে যখন নবুয়ত দান করলেন, আল্লাহ পাক বললেন, মুসা ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। মুসা, আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, সুতরাং আমারই ইবাদত করো এবং আমার শরণার্থে নামাজ পড়ো। আল্লাহ রসুল হযরত আলী বলছেন, কানা আখিরু কালামি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম as-সালাত সালাহ। আল্লাহর নবী বিশ্ব নবীর সর্বশেষ কথা ছিল নামাজ, নামাজ। সুতরাং আমরা সকলেই নামাজ কায়েম করবো বলি ইনশাআল্লাহ।